এইখানে যেই দুইটা হুড দেখতেছেন, এটা ব্র্যান্ড হলো আপনার গাজী কোম্পানির। এটা হলো সম্পূর্ণ অটো হিট ক্লিন। দুইটা অপশনে চালাতে পারবেন। একটা হলো আপনার মোশন সেন্সর, মানে হাতের ইশারায়। এখানে দেখেন স্পিড আছে আপনার ওয়ান, এটা যদি আপনার আরেকটা টান দেন টু, এটা হলো হাইস্ট থ্রি। এখন যদি এটা অফ করতে চান দুইবারে অফ হবে। এইভাবে একটা টান দিলেন, এখানে আরেকটা টান দিলেন, এটা অফ হয়ে গেল। কিভাবে আপনি হিট ক্লিন করবেন কিংবা লাইট জানাবেন, এটা আমি টাচ সিস্টেম এখানে দেখাই দিই। এখানে চাপ দিলেন, এখানে নিচে আপনার লাইটটা আপনার জ্বলে উঠছে, দেখেন বন্ধ করে দিলাম। এখানে লো, মিডিয়াম, হাই, এটা হাই, তিনে হলো হাই, দুই হলো মিডিয়াম, ওয়ান হলো আপনার লো। আর এটা যখন আপনারা হিট ক্লিন করবেন, একটু খেয়াল করেন, এই জিনিসটাকে বন্ধ করবেন, তারপরে এখানে পাওয়ারে একটা চাপ দিবেন। এখানে যখন ডিসপ্লেটা আসবে, এই এই পাশে দেখেন ক্লিন লেখা আছে, এখানে প্রেস করে ধরে রাখবেন এইভাবে পাঁচ সেকেন্ড। ধরার পরে দেখেন এই যে এখানে দেখেন একটা চাকির মতো ঘুরতেছে। এটা হলো এটার ভিতরে যে মোটরটা আছে, মোটরের চতুর্পাশে কয়েল দেওয়া আছে। যখন আপনি রান্না বান্না করবেন, এখান দিয়ে তেল কাজটা ধোয়া টাইনা নিবে, তেলগুলা আটকিবে কিছু মোটরের মধ্যে। আপনার ওই মোটরটা থেকে হিট করে আপনার যে তেল কাজটাটা আছে ওইটা আপনার বের করে দিবে, আপনার বাইরে দিয়ে আপনার বের করে দিবে তেল কাজটাটা। ইলেকট্রনিক প্রোডাক্ট যত দামেরই কিনেন, যত কম দামেরই কিনেন, আজকেও সমস্যা হইতে পারে, দশ বছর পরে গিয়েও সমস্যা হইতে পারে। তো আমি যেই জিনিসটা বলতে চেয়েছি যে গাজী থেকে কি পাইবেন, ধরেন এটা গাজীর প্রোডাক্ট না হয় অন্য একটা প্রোডাক্ট আপনি নিছেন, দুই মাস পরে সমস্যা হইলো, তখন কি করবেন? প্রবাস থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মাল কিনেন, তখন এটার একটা মিস্ত্রি হয় না, আপনার পাকঘর থেকে এটা ছুটে মিস্ত্রির কাছে নিয়ে ঠিক করে আবার মিস্ত্রি দিয়া আবার লাগাইবেন। গাজী থেকে যে সুবিধাটা পাবেন, এক বছরে যে কোনো প্রবলেম হলে আপনার বাসায় গাজী লোক পাঠাই দেবে। এটা হলো সবচাইতে বড় সুবিধা, যে আপনার বাসায় লোক যাবে, আপনার চোখের সামনে, আপনার ঘরের আপনার এত প্যারাশান হইতে হইব না, বসে থেকে আপনি এই সেবাটা পাবেন এক বছর পর্যন্ত। তবে এক বছর পরে আপনার টাকা দিতে হবে, এক বছর পর্যন্ত আপনার কিছু লাগবে না। আর দামের ক্ষেত্রে এই ধরনের kitchen chimney যারাই দেখেন যে আপনার আঠারো হাজার, বিশ হাজার, ছাব্বিশ হাজার, তিরিশ হাজার এরকম দাম হয়, আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে যে ভাই আমার তো এত টাকা নাই, আমি একটা হুড লাগাইতে যাই। হুড লাগানোর দুইটা কারণ হয়, একটা হয় আপনি তেল কাজটা বাহির করবেন, দুইটা হলো আপনার কিচেন যাতে সুন্দর দেখা যায়, এর জন্য মূলত হুড লাগাইবেন। আবার অনেকে বিক্রির জন্য বলে যে ভাই হুড লাগাইলে আপনার ঘর কিচেন আপনার ঠান্ডা হয়ে যাবে। কিচেন হুড দিয়ে যদি ঘর ঠান্ডা হয় তাহলে এসি কোন কামের? দুই তিন লাখ টাকা দাম মানুষ এসি কিনে কিসের জন্য? কিচেন হুডের মেন দুইটা জিনিস, একটা হলো তেল কাজটা ধোয়া বাইর করবেন, আর একটা হলো আপনার সৌন্দর্য, কিচেনের সৌন্দর্যটা হাজার গুণে বাড়াবে এই হুড যদি আপনি ফিটিং করেন। আর যেটা বলছিলাম দাম, দামের ক্ষেত্রে এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন পঁয়ত্রিশ আর তিরিশ, আমাদের সেম প্রাইজের ভিতরেই পারচেস করা, সেম প্রাইজেই আমরা কিনি। দামাকা একটা অফার থাকবে, অফারে এটার যেইটাই নেন তিরিশ পঁয়ত্রিশ যা নেন যেইটাই নেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যার kitchen chimney লাগানোর ইচ্ছা নাই, অল্প টাকা মা বোনরা কিনেও একটা ইউজ করতে পারেন, আপনি শান্তিতে রান্না বান্নাটা অন্তত করতে পারবেন। দেখেন এই জিনিসটা একদম স্লিম, একদম স্লিম। আর যখন আপনি এটা কিচেনে লাগাইবেন, এই দেখেন, এই যে এরকম দেখা যাবে, খুব লাক্সারিয়াস দেখা যাবে। এটা যখন আপনি ইউজ করবেন খুবই সুন্দর দেখা যাবে। আর ডেলিভারি প্রসেস, অনেকেই ভাই ফোন দিয়া বলেন যে ডেলিভারি ফ্রি দেন। ফ্রি কেমনে ভাই? আমি যদি এটা আরো পাঁচশো টাকা বাড়াই নেই, আপনারা যদি বারো হাজার পাঁচশো টাকার জায়গায় যদি বলি তেরো হাজার টাকা, এটা কি ফ্রি হইলো? আপনি টাকাই তো আপনারে দিলাম, আমি আপনার লিগেল দাম বলছি পাঁচশো টাকা এমনি বাদ, আপনার টাকা আমি বললাম ফ্রি, এটা কিরকম দেখা যায়? যত দূরে নেন আর কাছে নেন, কিচেন হুড যত দূরে নেন কাছে নেন, যেই জায়গায় নেন এটার ভাড়া আসবে পাঁচশো টাকা। ওই অনুপাতে আমি টাকা ছাইড়ি আপনার দামটা বলছি। যারা ঢাকার বাইরে নেবেন প্রবাস থেকে, সবাইকে বলবো আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে প্রোডাক্টের বুকিং দেন। বিকাশে এক দুই হাজার টাকা, দুই হাজার টাকা বুকিং করে দিন, আমরা মাল পাঠাই দেবো, আপনার বাসায় যাবো, বাসায় লাইন দিয়ে চেক করে চালায় দেখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।